কলিয়ারিতে ডিও লোডিং নিয়ে উত্তেজনা, তৃণমূলের অঞ্চল সভাপতির সঙ্গে স্থানীয়দের বচসার অভিযোগ। সে ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি 99 নিউজ বাংলা। উল্লেখ্য, সোমবার ECL এর কুনুস্তরিয়া এলাকায় অবস্থিত বেলবাদ কলিয়ারিতে ডিও লোডিং নিয়ে বিরোধিতা করে তৃণমূলের অঞ্চল সভাপতি উদীপ সিং বলে অভিযোগ। সোমবার ভাইরাল হওয়া ভিডিওতে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে সিন্ডিকেটকে সমর্থন করার অভিযোগ তুলতে দেখা গেছে। এ বিষয়ে কটাক্ষ করেছে বিরোধীরা।
ভিডিও ভাইরাল হয়েছে, আমিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, দেখলাম অবশ্য যে ওখানে লোকাল স্তরে অঞ্চল সভাপতি তৃণমূলের উনি নিজের হাতে ঠেলাঠেলি মারামারি করছেন। তো আমি অবাক যাচ্ছি যে ECL একটা ডিওর যেখানে লোড হচ্ছে সেটা কেন্দ্রশাসিত আন্ডারটেকিং কেন্দ্রের, তো সেখানে ওখানে লোকাল তৃণমূল স্তরের অঞ্চল সভাপতি কী কাজ? হ্যাঁ দেখুন, মারামারি যখন করছে লোকাল স্তরের তৃণমূল নেতারা নেমে, তখন নিশ্চয়ই দখলদারি নেওয়ার জন্য যে কে হয়তো ওনারা ভাগ পাচ্ছেন না বা কার দখলে থাকবে, সেই ইনকাম কারা করবে, সেই ওনারাই ঠিক করে দেবেন। তার সেই মারামারি পথটাই ওনারা বেছে নিয়েছে সেই ডিও দখলে করার জন্য।
আমাদের পরিষ্কার বলা, আমরা প্রথম থেকে বলে আসছি, কয়লা খনি বেসরকারিকরণ এমডিও মোডে এবং রেভিনিউ শেয়ারিংয়ের নামে যে কাজ চলছে তাতে এই ধরনের ঘটনা, লুটের ঘটনা থাকবে। এমডিও মোডে কয়লা খনি করা মানে লুট, শ্রমিকদের বঞ্চিত করা, রাষ্ট্রায়ত্ত কয়লা খনিকে দুর্বল করা। ঠিক একইভাবে এমডিও মোডের যখন কয়লা খনি চালু হয়েছে পড়াশিয়াতে বেলবাদে, তখন ওখানে টিএমসি টিএমসির মধ্যে লুটের ধান্দার যে রাজনীতি, সেই রাজনীতি তারা করছে।
যদিও এ বিষয়ে তৃণমূলের রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু জানান, কোনো বিতর্ক তৈরি হয়নি। তৃণমূলের অঞ্চল সভাপতি উদীপ সিং এর সাথে জড়িত নন। ডিও লোডিং সম্পূর্ণরূপে ECL এর বিষয় এবং এর সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। লোডিং ম্যানুয়াল করা হবে নাকি মেশিনের মাধ্যমে করা হবে তা ECL সিদ্ধান্ত নেবে।
নেই, এইরকম कोई ঘটনা হয় নেই। আমি শুনেছি ওয়া কিছু লোক ম্যানুয়াল লোডিং দরকার, কিছু লোক মেশিনে লোডিং, এইসব একটু ঝামেলা চলছে। আর এই ECL এ total matter, DA matter, DO matter যে আছে ECL এ ম্যাটার, যার মধ্যে আমরা তৃণমূল কংগ্রেসকে কিছু লেওয়া দেওয়ার নেই। তরুণ ঘোষ বলে গিয়ে একটা ছেলে আছে, ও এইসব কাজের মধ্যে একটি ওকে একটু ঝামেলা সৃষ্টি করার জন্য একটা চেষ্টা করছে। আর ডিও ব্যাপার হচ্ছে টোটাল ECL এ ব্যাপার আছেন, ও ECL দেখছে, যার মাঝে আমরা কিছু বলতে পারবে না। ও ম্যানুয়াল লোডিং হবে না আপনার মেশিন লোডিং হবে, ECL এ ম্যাটার আছে। না না, দলীয় কর্মী যার মধ্যে कोई ইনভলভ নেই। প্রশাসনকে দেখতে হবে, এই ম্যাটার প্রশাসনকে দেখতে।
সঞ্জয় যাদব, 99 নিউজ বাংলা, Jamuria.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।